আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে মাত্র ৭ দিনের মধ্যেই যে কারোর মধ্যে চিরদিনের মতো বিচ্ছেদ করে ফেলতে পারবেন। জাস্ট 7 ডেজ লাগবে টাইম। ওই টাইমের মধ্যে যার উপর করা হবে তার সাথে চিরদিনের জন্য বিচ্ছেদ হয়ে যাবে। এটা স্বামী স্ত্রীর জন্য যদি করা হয় তাহলে স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়ে যাবে, প্রেমিক প্রেমিকার মধ্যে করলে সারা জীবনের জন্য বিচ্ছেদ হয়ে যাবে, কেউ কাউকে আর জীবনে দেখতেও পারবে না। যাদের মধ্যে খুশি তাদের মধ্যে এটা লাগানো যাবে, তবে অন্যায়ভাবে এটা প্রয়োগ করা নিষেধ। ভিডিওটা শিক্ষার স্বার্থে দিচ্ছি। যদি হ্যাঁ কোনো অবৈধ সম্পর্ক, পরকীয় সম্পর্ক বিচ্ছেদ করতে চান, এগুলো অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নেই। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত 2 মিনিট সময় নিয়ে দেখুন, তাহলে বুঝবেন। আদারওয়াইজ কিছুই বুঝবেন না, অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যদি কাজ থাকে একান্ত তাহলে যোগাযোগ করতে পারেন ব্যক্তিগত কাজে। স্ক্রিনে দেখুন একটা নকশা দেওয়া আছে, ঠিক আছে। নকশার নিচে যেভাবে আমি একটা কাজ করছি সেটার স্যাম্পল ডিরেক্ট দিয়ে দিচ্ছি। রহিমা খাতুনের কন্যা ফরিদা খাতুনের সাথে শেখের পুত্র ইব্রাহিম বিচ্ছেদ হোক, বিচ্ছেদ হোক, দোহাই গুরু উস্তাদের, এইভাবে লিখতে হবে। তো নাম, বাবার নাম, মায়ের নাম সহ লিখতে হবে যে অমুকের পুত্র অমুক বা অমুকের কন্যা অমুকের সাথে অমুকের পুত্র অমুক বা অমুকের কন্যা অমুকের বিচ্ছেদ হোক, এইভাবে লিখতে হবে। তো নকশাটা হচ্ছে আপনাকে লাল কলম, লাল কলম যেটা দুহাত কলম হতে হবে, দুহাত কলমের মধ্যে লাল কালির সাথে আপনাকে একটু কস্তুরীর কালি মিশাবেন, তাহলে নকশা জাগ্রত হবে, অন্যথায় নকশা জাগ্রত হবে না। সরাসরি লাল কালি দ্বারা লিখলে বা অন্য কালি দ্বারা লিখলে জাগ্রত হয় না। লেখা শেষে নকশাটা আপনাকে যে কোনো শ্মশানে বা কবরস্থানে দাফন করতে হবে। যেদিন অমাবস্যা ওই দিন রাতে একা নির্জনে যেয়ে রাত্রে 12টার পরে দাফন করে চলে আসবেন। আসার সময় পিছনে ফিরে তাকাবেন না। প্রপারলি কাজ করলে 1000% গ্যারান্টি, বন্দুকের গুলি মিস হবে, আপনার কাজ মিস হবে না, কাজ হয়ে যাবে। তাই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।